Hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. তো তোমাদের উৎসাহে আজকে আমি উৎসাহিত হয়ে ফাইনালি আমার সমস্ত শাড়ির কালেকশান তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো তোমাদের উৎসাহেই আমি সাহসটা পেয়েছি আমার শাড়ি কালেকশান দেখানোর। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো, দিদি তোমার শাড়ি কালেকশান কবে দেখাবে? তো নাও আমি আজকে চলে এসেছি আমার সব শাড়ি কালেকশান দেখাতে। তো আগের বার গয়নার ভিডিওটাতে তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করেছো, অনেকে বাজে বাজে কমেন্টও করেছো। তো যারা ভালো ভালো কমেন্ট করেছো তাদেরটাতেও আমি উৎসাহিত হয়েছি, আর যারা আমাকে বাজে কমেন্ট করেছো আমি কিন্তু উৎসাহিত হইনি বা অনিৎসাহিত হয়ে আমি আর ভিডিও বানাইনি, সেটা কিন্তু নয়। ভালো জিনিস করলে সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করবে, আমি সেটা খুব ভালো করে জানি। তো এখন আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার টপ পাঁচটা বিশেষ বিশেষ শাড়ির কালেকশান, তার ভেতরে আমার বিয়ে বেনারসিও রয়েছে। তো এখন আমি নিচে চলে যাব, নিচে গিয়ে ভিডিও সেট আপটা রেডি করে এক দুই তিন চার পাঁচ করে তোমাদের সাথে আমি আমার পাঁচটা শাড়ির কালেকশান শেয়ার করব। কারণ একদিনে তো পাঁচটা শাড়ি মানে পাঁচটার বেশি শাড়ি তোমাদের সাথে তো শেয়ার করা সম্ভব নয়। তো স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সাথে শেয়ার।
আমার এখানে শুটিং টুটিং সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নিচে চলে যাব। চলো নিচে গিয়ে চটপট পাঁচটা শাড়ি আমি বেছে নিই, দেখি কোন পাঁচটা শাড়ি আজকে আমি সিলেক্ট করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো নিচে চলো।
আমি এখন ঘরে চলে এসেছি। ঘরে এসে পাঁচটা শাড়ি বাছতে আমার আধা ঘন্টা লেগে গেছে যে কোনটা রেখে কোনটা তোমাদের সাথে শেয়ার করব। জানি অনেকে এসেই বলবে তোমার তো অনেক শাড়ি, তুমি কত দেখাবে, সেটা বলে নয়। মেয়ে মানুষ এমন একজন মানুষ যার শাড়ি আর গয়নার প্রতি ন্যাক সারা জীবনই থেকে যায়। সে তার দশটা শাড়ি থাকুক, পাঁচটা শাড়ি থাকুক কি একশোটা শাড়ি থাকুক, তারপরেও তার শাড়ি দেখলে কিনতে ইচ্ছে হয়। আর আমার তো তোমরা তো তোমাদেরকে তো বলেইছি সোনার গয়না বলো বা শাড়ি এইসব আমার ভালো লাগে, পরি না পরি আমার কালেকশানে আমি রেখে দিই। তো আমি এখন তোমাদেরকে ফার্স্টেই যে শাড়িটা দেখাবো, এটা একটা হলুদ আর রানীর কম্বিনেশনের শাড়ি। এই শাড়িগুলোকে টিস্যু টাইপের কি বলে আমার নামটা ঠিক মনে নেই, বাট শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল বলে শাড়িটা আমি কিনেছিলাম। শাড়িটার পাড়টা এরকম দেখতে, এরকম সুন্দর কাজ করা রয়েছে, আর ভেতরটাতে যে আঁচলটা রয়েছে আঁচলটাও তোমার ওরকম, পুরোটাই আঁচল এরকম কাজ করা রয়েছে। আর এর সাথে আমি একটা ব্লাউজের পিস রয়েছে, সেই ব্লাউজের পিসটা বানিয়েছিলাম। ব্লাউজের পিসটা খানিকটা এরকম দেখতে। পিঠটাতে আমি এই লেসটা আলাদা করে লাগিয়েছি, মানে আমার বাড়িতেই মেশিন রয়েছে, মেশিনে কাজ করে আমার এক চেনাশোনা আছে, সে এসে বাড়িতে আমাকে এই লেসটা লাগিয়ে দিয়েছে। আর হাতাটাতে আমি এরকম কুচি দিয়েছি ট্র্যাডিশনাল লুকটা আনার জন্য। আর এর পেছনে তো ফিতে তো লাগাই, এই লেস যদি না লাগানো হয় তাহলে আমার কাঁধ থেকে খুলে খুলে পড়ে যায়। জানি না তোমাদের কার কি সমস্যা আছে, আমার লেস যদি এরকম না লাগানো থাকে কাঁধ থেকে মনে হয় কি ব্লাউজ খুলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
তো চলো আমি এখন তোমাদের দেখলে ওই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর শাড়ির দাম, শাড়ি কোথা থেকে কিনেছি, এইগুলো যদি তোমাদের জানতে হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে হবে কিন্তু। এবার আমি তোমাদেরকে দেখাবো এই নীল শাড়িটা, এই ব্লু কালারের শাড়িটা আমার খুব ফেভারিট। এই শাড়িটা ছিল আমার মায়ের, বাট মা কদিন পরার পর বললাম মা আমার এই তো শাড়ি মানে এই কালারের শাড়ি তো নেই, তুমি আমাকে এই শাড়িটা দিয়ে দাও। তো মা আমাকে এই শাড়িটা দিয়ে দিয়েছে। এই শাড়িটা খুবই সুন্দর। এই শাড়ি পুরো শাড়িটাতেই অল ওভার এরকম বুটি বুটি কাজ করা রয়েছে। এর সাথে একটা ব্লাউজের পিসও রয়েছে। ব্লাউজের পিসের কালারটা আমি তোমাদেরকে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে মতি মতি ওয়ার্কে। আর এর সাথে তো বললাম আমার লেস স্পেশাল লাগবেই। আর হাতাতেও আমি এই লেস লাগিয়েছি, এই লেসটা আলাদা করে লাগানো, এই লেসটা ছিল না ব্লাউজটা, ব্লাউজটার কালারটা আর এই শাড়ির যে কম্বিনেশনটা তোমরা ধরলেই বুঝতে পারবে, পরে যখন দেখাবো খুব সুন্দর লাগে। তো চলো চটপট তোমাদের সাথে এটা পরে দেখাই এখন।
তোমরা তো দেখলে ব্লু কালারের শাড়িটা পরে আমাকে কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে আমি নিজে বললে তো হবে না, তোমাদেরকেও বলতে হবে আমাকে কতটা সুন্দর লাগছে। তো কমেন্ট করে আমাকে জানিও কোনটা পরে আমাকে বেশি সুন্দর লাগছে। এবার তোমাদেরকে দেখাবো আমি একটা ইয়েলো কালারের শাড়ি। আগেরটাও ইয়েলো ছিল, এটাও ইয়েলো। বিয়ের পর পর আমার ইয়েলো কালার ফেভারিট ছিল, বাট এখন আমার ফেভারিট কালার ব্ল্যাক। তো চলো এই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করি। এইটা এইটা হলো একটা সিল্কের শাড়ি। এটা রেড আর হলো গিয়ে তোমার মানে এটা একদমই কচি কালার যেটা হয় না, কচি ইয়েলো কালার, মানে কাঁচা হলুদের যে কালারটা, সেই কালারটা ক্যামেরাতে কতটা আসছে আমি জানি না, এটা সেই কালারটা। এটা খুবই সুন্দর। এটা আমাকে শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছিল বিয়ের পরে, মা বিয়ের পরে বলতে বিয়ের সময় কিনেছিল, বিয়ের পর পর এসেই আমি এই শাড়িটা পরেছিলাম। আর এর সাথে একটা রেড কালারের ব্লাউজ রয়েছে। রেড কালারের ব্লাউজটাও খুব সুন্দর। রেড কালারের ব্লাউজটাতেও আমি এরকম টাইপের গলাটা দিয়েছিলাম, এটা সিম্পল রেখেছিলাম। আর এর সাথে এই যে লেস কম্পালসারি মাস্ট, আর পেছনে এই যে গলাটা আমি এরকম দিয়েছি। তোমরা চাইলে এরকম গলা দিয়ে পরতে পারো, ভালো লাগে। হাতায় আমি আর কিছু দিইনি, হাতাটা এরকমই রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে তোমাদেরকে এই শাড়িটা পরে দেখাই। বিয়ের প্রথম প্রথম আমার শুধু মনে হতো কি আমি লাল আর হলুদ, লাল আর হলুদ এই টাইপেরই শাড়ি পরবো। বাট বিয়ের এখন চার বছর হয়ে গেছে, আস্তে আস্তে আমার টেস্টটাও চেঞ্জ হয়েছে। তো টেস্ট চেঞ্জ হওয়ার সাথে সাথে আমি কালারের ওপর যে মানে এক্সপেরিমেন্ট, এটা করতে আমার বেশ ভালো লাগে। আগে এক্সপেরিমেন্ট করতে ভালো লাগতো না, মনে হতো লাল আর হলুদ পরলেই আমাকে ব্রাইট লাগবে। বাট লাস্ট ইয়ার আমি পুজোতে একটা শাড়ি কিনেছি কচি কলাপাতা কালারের, মানে লাইট গ্রিন যেটাকে বলা হয়। এটা অবশ্য আমাকে একজন গিফট দিয়েছে, এটা আমাকে আমার কাকি গিফট দিয়েছে। তো সেই শাড়িটা আজকে আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো দেখে নাও আমাকে এই শাড়িটা পরলে কেমন লাগে।
মোটামুটি সবকটা শাড়ি পরা কমপ্লিট। এইবার আমি তোমাদেরকে দেখাবো আমার মেন অ্যাট্রাকশন, মানে আমার বিয়ের শাড়িটা তো আজকে আমি তোমাদেরকে দেখাবো না, আরও অপেক্ষা করতে হবে। আমি আজকে তোমাদেরকে দেখাবো আমার রিসেপশন, মানে আমার বউ ভাতের শাড়িটা, যেটা আমাকে শ্বশুরবাড়ি থেকে আমার বড়দি, ছোটদি, মানে আমার হাজবেন্ড গোপুর দিদিরা মিলে পছন্দ করে এই কালারটা চুজ করেছিল, সিলেক্ট করেছিল যে আমাকে পরলে নাকি খুব ভালো লাগবে। তো দেখো তো ওরা ঠিকঠাক সিলেক্ট করেছে নাকি। ওরা শাড়ি, পুরো শাড়িটাতে এরকম কাজ রয়েছে, পুরো শাড়িটাতে কোনো পার্ট মানে জায়গা বাদ নেই, পুরো শাড়িটাতে এরকম কাজ রয়েছে। এটা পাটলি পাল্লু ছিল তখন, পাটলি পাল্লু খুব পপুলার ছিল, মিনাকরি কাজ রয়েছে, মিনাকরিও তখন সবে সবে উঠেছে। আর এই যে এটা হলো আঁচল, এটা আঁচল, আঁচলে তোমার গোল্ডেন গোল্ডেন শ্যাওলা শ্যাওলা কালার দিয়ে এগুলো ভরাট করা রয়েছে। শাড়িটা খানিকটা এরকম দেখতে। তো এই শাড়ি পরা ভিডিও আমার চ্যানেলে রয়েছে বা ফটো রয়েছে, তোমরা চাইলে সেটা চেক আউট করে নিতে পারো। আর কোনো বিয়ে না পড়লে আমি তো এই শাড়ি পরি না, বুঝেছো, এই শাড়ি পরা ভীষণ কষ্টকর। তো এই শাড়িটা আমি আর পরে দেখাচ্ছি না। আর খুব তাড়াতাড়ি চলে আসছি আমার নেক্সট কোনো ভিডিওতে, তখন তোমাদের সাথে আমি আমার আরও টপ টেন শাড়ির কালেকশান শেয়ার করব। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন নতুন ব্লগ নিয়ে তোমাদেরকে হেল্প করার জন্য। তো গুড নাইট।